আমরা শুনেছিলাম নিউজে যে অপু বিশ্বাস আ'ত্মহ*ত্যা করেছে। সো আমি তাহলে এই মুহূর্তে কার সাথে কথা বলছি? মানে এইরকম রিউমার আসলে।
শুধু কি তাই? শুধু তো তাই না, মানে এরকম অনেক আর্টিস্টকেই মেরে ফেলছে। এই ধরনের কিছু ভুয়ো নিউজ এবং ইদানিং স্টার্ট হয়েছে এআই দিয়ে ফেস করা, হাঁটা চলা, কত ধরনের ভিডিও বানাচ্ছে। আসলে এটা আমি বলবো যে এখনকার সময়ে এটা অনেক বড় একটা পদ্ধতি, কিন্তু এটাকে মিসইউজ করা হচ্ছে।
একটা ব্যাপার যদি বলি, জীবনের এমন কোনো পরিস্থিতিতে কি কখনো আপনি আত্মহননের চেষ্টা করেছেন?
না, না, একদমই না। কারণ এটা কোনো ধর্মের সাথেই যায় না। আর আমি মনে করি মানুষ হিসেবে পৃথিবীতে এসেছি, এটা সবচেয়ে বড় প্রাপ্তি।
হুম হুম
হ্যাঁ, আমরা কেউই বেঁচে থাকবো না, সময় হলে যেতে হবে, সময়ের জন্য অপেক্ষা করব। আর জীবনে যতই ঝড় আসুক না কেন, ফেস করার জন্য তো আমাদেরকেই করতে হবে, কারণ আমরা সকলেই মানুষ, আমাদের সেই বুদ্ধি জ্ঞান বিবেচনা সৃষ্টিকর্তা করে দিয়েছেন।
হুম আজকে আমাকে অনেকেই একটি কমন প্রশ্ন করতে বলেছেন, প্রত্যেকের একটি প্রশ্ন।
ওকে,
তারা সবাই বলেছেন যে অপু বিশ্বাস সুন্দরী, এটা আমরা সবাই জানি, কিন্তু ইদানিং কি হয়েছে, অনেক বেশি রূপবতী হয়ে গেছেন, অনেক গ্লো করছেন।
কি হয়েছে? না, এটা তোমার চোখে। না, এটা তোমার চোখে।
না না, সবার চোখে। এটার কি কারণ বলুন বলুন।
এটা তোমার চোখে। আমার মনে হয় সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি লাভ করে। ভালোবাসা তো আসলে চোখে কখনো খুঁতটা ধরতে পারে না, যার জন্য আমার কোনো খুঁতই ধরতে পারে না।
আসলেই তাই, কিন্তু এই গ্লোয়িং স্কিনের রহস্য জানতে চায় দর্শক।
হ্যাঁ। আহ প্রথমেই বলবো যে সকলের ভালোবাসা এটা তো আছেই, বাবা মার আশীর্বাদ এটা তো আছেই।
হুম
পাশাপাশি আমার একটা বিজনেস হয়েছে, signature baby beauty parlour and boutiques, এবং আরও একটা আমি মেয়েদের তো পার্লার দিয়েছি।
hmm
তো আমার এরকম অনেক সাংবাদিক ভাইরা আছেন, তারাও চেয়েছেন জেন্টস পার্লার।
জেন্টসদের পার্লারও আছে। হুম
হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমার ফেসে তো অনেক বড় প্রবলেম ছিল, এটা সিনেমায়ও অনেক সময় দেখেছি এবং এখনও আসে সামনাসামনি।
হুম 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 হুম
তো আমার কিছু এক্সপেরিয়েন্স এখানে ইউজ করেছি পার্লারে।
আচ্ছা,
আর এখন লাস্ট হয়তো এক বছর পার্লারে অনেক বেশি যাওয়া হয়।
তার মানে কি পার্লারে গেলে সুন্দর হওয়া যাবে, গ্লো করা যাবে?
হ্যাঁ, অবশ্যই পার্লার তো সুন্দরের জন্য। তাও সিগনেচার বেবি বিউটি পার্লারে যেতে হবে।
ওকে, আচ্ছা, খুব ভালো প্রমোশন হয়ে গেল। আমি শুনেছি ম্যাজিক ডায়েট আপনি মানে রেগুলার ফলো করেন।
হুম
সো আমি জানি আপনি অসম্ভব রিচ ফুড খেতে ভালোবাসেন, চকলেট খেতে ভালোবাসেন, সেই লোভ কিভাবে অপু বিশ্বাস এখন সামলায়?
হুম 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 আসলে সামলানোর জন্য প্রথম হচ্ছে যে আমার তো বেবির পর অনেক বেশি মুটিয়ে গিয়েছিলাম, তো সেখান থেকে কামব্যাক করতেও অনেকটা প্রবলেম হয়েছে। শুধুমাত্র ডায়েট প্ল্যানিংয়ে কিন্তু কোনো কিছু সম্ভব নয়, কারণ আমরা যারা মোটা হয়ে যাই, বিশেষ করে যারা মাদার, মানে আমাদের মা হওয়ার পরে মোটা হয়ে যায়, তাদের সবচেয়ে বড় প্রবলেমটা থাকে যে স্কিনটা যখন শুকানো স্টার্ট করে তখন কিন্তু একটু অন্যরকম হয়ে যায়। তার জন্য বেটার হচ্ছে জিম। সো আমি জিম প্রচুর সময় নিয়ে করি অ্যান্ড ডায়েট করা হয়। আর এটা কিভাবে করা হয় এটা হচ্ছে আমার দর্শকদের জন্য, কারণ আমার যারা ফ্যান ফলোয়ার তাদের আমার প্রতি এক ধরনের এক্সপেকটেশন আছে, আর আমার দায়িত্ব সেটাকে পূরণ করা।